এই গরমে ত্বক জেল্লাদার করতে এই জিনিসটি রাতে ঘুমানোর আগে মুখে লাগাও। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই গরমকালে উজ্জ্বল দাগহীন ত্বক পাওয়ার জন্য কিছু ঘরোয়া টোটকার উপর কিন্তু নির্ভর করতেই হবে। তাহলে যেমন ত্বকেরও উপকার হবে, তার পাশাপাশি কিন্তু ত্বকের নানান সমস্যাও চলে যাবে এবং তোমাদের তাতে কিন্তু এক টাকাও খরচ হবে না। কিভাবে চলো জেনে নিই। এই গরমকালে শরীরের পাশাপাশি ত্বকের যত্ন নিতে শসা কিন্তু অপরিহার্য। শসার রস ত্বককে শীতল রাখতে সাহায্য করে। গরমের জন্য একাধিক ত্বকের সমস্যা দেখা দেয়। প্রতিদিন যদি রাতে ঘুমানোর আগে মুখ ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে এই শসার রস হালকা করে লাগিয়ে সারা রাত রেখে দেওয়া যায়, তাহলে ব্রণর সমস্যা কিন্তু সহজেই দূর হয়। ব্রণর সমস্যা দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল করতেও সাহায্য করে এই শসার রস। চুল ও শরীরের পাশাপাশি দই ত্বকের জন্য বেশ উপকারী। দইতে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিনের পাশাপাশি ভিটামিন ডি, যা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। যদি প্রতিদিন ত্বকে দই লাগানো যায়, তাহলে ব্রণর পাশাপাশি চোখের তলার কালির সমস্যাও কিন্তু দূর করা সম্ভব।
এই গরমে রাতে শুতে যাওয়ার আগে প্রত্যেক দিন যদি তোমরা একটা পাত্রে অল্প পরিমাণে টক দই নাও এবং ক্লিন ফেসে পাঁচ মিনিট করে মাসাজ করে নাও, দেখবে ত্বক যেমন জেল্লাদার হয়ে উঠেছে, তার পাশাপাশি কিন্তু ত্বকের নানান সমস্যাও চলে গেছে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।